নবীর জমানায় জন্ম না নিলেও আমাদের দুঃখ থাকার কোনো কারণ নেই। আমরা নবীজিকে দেখি নাই কপালের চোখে, কিন্তু যদি সত্যিকার অর্থে নবীর প্রেমিক হতে পারি, কি বলেছি, যদি সত্যিকার অর্থে নবীর জন্য দিওয়ানা হতে পারি, তাহলে আমার নবীজি উম্মতকে অবশ্যই অবশ্যই দেখা দিবে। আমাদের এই মাহফিলের যিনি শেষের দিন আসবেন, এই জামানার একজন বিদগ্ধ ইসলামিক পণ্ডিত, ইসলামিক স্কলার, চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার শেখুল হাদিস আল্লামা ইনামুল হক শিকদার হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, তিনি এইবার হজে গিয়েছিলেন। হজ থেকে এসে একটি বুখারী শরীফের প্রোগ্রামে তার সাথে সাক্ষাৎ হয়েছে। তিনি বললেন যে সানাউল্লাহ সাহেব, এইবার আমাদের একজন বাংলাদেশি হাজি হজ করতে গিয়েছেন, মদিনা শরীফে থাকা অবস্থায় তিনি এক লক্ষ বার দরুদ শরীফ পড়েছেন। কয় লক্ষ বার? আল্লাহু আকবার বলেন। তিনি বললেন, ওই হাজী সাহেব এক লক্ষ বার দরুদ শরীফ পড়ার কারণে আমার নবী আর রওজা শরীফে থাকতে পারেন না। আমার নবীজি সেই হাজী সাহেবকে দিদার দিয়েছেন মদিনা শরীফে। সেই হাজী সাহেবকে আমার নবীজি মদিনা শরীফে দিদার দিয়েছেন। আমার বন্ধুগণ, এই রবিউল আউয়াল শরীফে যদি প্রতিদিন এইভাবে করে হাজার হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার টার্গেট করে যদি প্রতিদিন পাঁচ হাজার দরুদ শরীফ পড়তে পারেন, নিঃসন্দেহে রবিউল আউয়াল মাসে আমার নবী গুনাহগার উম্মতকে দেখা দিবে, এতে কোনো সন্দেহ? নবীর জমানায় আমরা আসি নাই। আমার নবী বলছেন, উম্মত, তোমার পেরেশান, চিন্তিত, মন খারাপ করার কোনো কারণ নেই। আমার নবীজি আমাদের জন্য কি চমৎকার দোয়া করে গেলেন।